পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। দু হাজার চব্বিশ সাল আজকেই শেষ হয়ে যাচ্ছে। আপনারা যদি একদিন পরে ভিডিও দেখেন তাহলে অলরেডি নতুন বছরে আমার ভিডিওটা দেখতেছেন। দু হাজার চব্বিশ সালটা আমার জন্য খুবই টাফ ছিল এবং এক্সাইটিংও ছিল, because দু হাজার চব্বিশ সালে আমি কন্টেন্ট শুরু করলাম ফুল টাইপে, মানে ফুল স্পিডে শুরু করছি। তো দু হাজার চব্বিশ সালে আমি আবার ফুল টাইম জবও করি। তো জবের মাধ্যমে এই জব করতে করতে আসলে ফুল টাইম ভিডিও করাটা ভেরি টাফ, আপনারা জানেন, যারা জব করে থাকেন তারা জানেন। কিন্তু তারপরেও মানে এই যে বছরে, মানে আমি এই সম্পূর্ণ বছরে কিন্তু মানে টোটালি আপনি বলতে পারেন যে ষোলো সতেরো ঘন্টা করে কাজ করছি অ্যারাউন্ড। তো এই যে কাজ করার মধ্যেও যে আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে আমি এই মাত্র এক বছরে কিন্তু আপনাদের মানে ভালোবাসা এমনভাবে পেয়েছি। জাস্ট একটা এক্সাম্পল দিই, গত এক বছরে কিন্তু আমার ভিউজ হয়েছে এক কোটি চোদ্দো লক্ষ বার। সো এক কোটি চোদ্দো লক্ষ বার আমার ভিডিও দেখা মানে হিউজ একটা নাম্বার কিন্তু, এবং অলরেডি কিন্তু আমরা আশি হাজারেরও বেশি একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছি। সো এইটা আপনাদের জন্য আসলে সম্ভব হয়েছে। আপনারা আমার ভিডিও দেখেছেন, আমাকে সাপোর্ট করেছেন। আমি জানি এর ভিতরে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক ভুল আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করে ধরিয়েও দিয়েছেন। সো তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে এই যে একটা টেক কমিউনিটি বিল্ড হতে মানে করতে পেরেছি বা আপনাদের জন্য হয়েছে, সেটার জন্য আমি ভেরি গ্রেটফুল। এবং আমি চাই যে আপনাদের যে সাপোর্ট এবং ভালোবাসা সেটা কন্টিনিউ রেখে নতুন বছরে আবার নতুন উদ্যমে শুরু করতে। এবং আমি ভেরি এক্সাইটেড নতুন বছরের জন্য, because নতুন বছর কিন্তু অনেক নতুন নতুন টেক রিলিজ হতে যাচ্ছে এবং নতুন বছরে কি রেভলিউশন নিয়ে আসে টেক ইন্ডাস্ট্রি সেটা দেখার জন্য অলরেডি এক্সাইটেড, because দু হাজার চব্বিশ সালটাও কিন্তু খুবই ভালো ছিল, অনেক এক্সাইটিং কিছু মানে কন্টেন্ট বানিয়েছি, আবার অনেক ফ্লপ কন্টেন্টও ছিল। সো অ্যাজ অলওয়েজ সবসময় সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দু হাজার পঁচিশ সাল নিয়ে আপনার কি চিন্তাভাবনা বা কীভাবে আসলে আমাকে দেখতে চান, আমার চ্যানেলে নতুন কি পরিবর্তন দেখতে চান বা নতুন কিছু আসলে সংযোজন দেখতে চান কিনা, সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বছরে। এ বছরেই আজকে শেষ, এবং পিছনে দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু মানে বছর শেষটা গ্রামের বাড়িতেই আছি। সো হোপফুলি ভেরি সুন আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যে যেখান থেকে যখনই দেখতেছেন আপনাকে নতুন বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার, এবং টেকটককে এভাবে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আবারও অসংখ্য ধন্যবাদ। আপনাকে ছাড়া এই যাত্রা সফল হওয়া সম্ভব ছিল না, হবে না, এবং আপনাদের সাথেই থাকতে চাই। Again thank you so much.